নমস্কার বন্ধুরা, মিমিস কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আবারও রবিবারের বাজার আর অল্প কিছু রান্নার নিয়ে চলে এসেছি। আজকে আছে বাজারের সম্ভার। দেখুন, এই কলমি শাক, পটল, বেগুন, উচ্ছে, কাঁকরোল, শশা, এখানে আছে বেগুন, তার সাথে নিয়ে এসেছি বাজার থেকে পাকা লঙ্কা। আমার খুব ভালো লাগে রান্নায় দিলে, বেশ রঙটাও খুব সুন্দর হয়। এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, তার সাথে নিয়ে এসেছি কচু শাক আজকে, কুমড়ো, ধনেপাতা, যা চোখে পড়েছে তাই নিয়ে এসে হাজির হয়েছি। এবার চলুন কি কি মাছ এনেছি। এখানে আমি গঙ্গার কাতলা মাছ, অনেক বড় মাছ ছিল, কেটে 1 কিলো মতন নিয়ে এসেছি। তার সাথে একদম জ্যান্ত চিংড়ি নিয়েছি, খুব বড় সাইজের নয়, মিডিয়াম সাইজের চিংড়িগুলো, কিন্তু একদম ফ্রেশ নড়া চিংড়ি ছিল, সেইটা নিয়ে নিয়েছি। আর নিয়েছিলাম দেখুন সুন্দর চিংড়ি মাছ, একদম জ্যান্ত চিংড়ি। আমার বড় চিংড়ির থেকে এইরকম সাইজের চিংড়িগুলোই বেশি পছন্দ হয়। এরপর নিয়ে এসেছি কই মাছ, অল্প করে একটু কই মাছ নিয়েছি। আর যেটা সবার শেষে নিয়েছি সেটা হচ্ছে লোটে মাছ, যেটা হয়তো অনেকে খান না, আমার তো ভীষণ ভালো লাগে। আমি আর আমার মেয়ে খেতে খুবই ভালোবাসি, আমার হাজব্যান্ড খায় না। এবার চলুন একটু টিফিন বানিয়ে দিই মেয়েকে। আজকে টিফিনে দিয়ে দিয়েছি ম্যাগি, কারণ আজ বাজার করে নিয়ে এসে আর অন্য কিছু করার সময় আমার হয়নি, তাই ম্যাগি সেদ্ধ করে তাকে দিয়ে দিয়েছিলাম। এরপর রান্নায় ফিরে আসি। রান্নাতে আজকে বানিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে কচু শাক। কচু শাকটা প্রথমে একটু ভাপ দিয়ে নিচ্ছি, তারপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে নুন হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছটা ওর মধ্যে দিয়ে দেবো। আজকে স্পেশাল কোনো স্পেসিফিক রান্না নয়, রবিবারের বাজার আর তার সাথে যা যা রান্না আমি করেছি সেটাই নিয়ে আমি আপনাদের কাছে চলে এলাম। চিংড়ি মাছগুলো প্রথমে তো ভেজে নেব। চিংড়ি মাছ তুলে নিয়েছি। এবার তেলে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার এর মধ্যে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচু শাক দিয়ে দেব। দিয়ে দিলাম কচুর শাক। এরপর নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপর দিয়ে দেবো লঙ্কা, বেশ খানিকটা পাকা কাঁচা লঙ্কা মিশিয়ে দিয়েছি। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো, মিষ্টি, আর দিয়ে দেবো একটু জিরে বাটা। নুন মিষ্টি সব দিয়ে দিয়েছি। এবার ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম জিরে বাটা। রান্নাটা দেখুন হয়ে এসছে মোটামুটি, কচু শাকটা অনেকটা মজে গেছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে একদম শুকনো শুকনো করে নামিয়ে নিলেই কিন্তু কচু শাকটা তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে গেছে কচুর শাক। এরপর যেটা রান্না করব সেটা হচ্ছে আলু দিয়ে কই মাছের পাতলা ঝোল। তেল তো বসিয়ে দিয়েছি, কই মাছগুলোকে নুন হলুদ কাঁচা তেল মাখিয়ে নিয়েছি। এরপর এক এক করে মাছগুলো ভেজে নেব। জিরে বাটা আর পাতলা পাতলা করে আলু দিয়ে কই মাছের ঝোল করব। ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নিয়েছি। এরপর ওর মধ্যে দিয়ে দেবো, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো জিরে তেজপাতা ফোড়ন। ফোড়নে তেজপাতা গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব আলু, কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে বেটে রাখা জিরে আর লঙ্কা পেস্ট করে রেখেছি, সেটা আবার দিয়ে দেবো এর মধ্যে। এই যে জিরে লঙ্কার পেস্ট। এরপর নুন হলুদ মিষ্টি সব রকম দিয়ে আলুগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে যখন মশলার কাঁচা গন্ধ চলে যাবে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা, জল দিয়ে দিয়েছি। এরপর চাপা দিয়ে দেবো। আলুটা একটু সেদ্ধ হয়ে গেলে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ফুটে উঠলে নামিয়ে নেবো, তাহলেই তৈরি হয়ে যাবে কই মাছের আলু দিয়ে পাতলা ঝোল। ব্যাস, তৈরি হয়ে গেছে। এরপর যেটা আমি বানাবো সেটা হচ্ছে আমের চাটনি। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিলাম। এরপর কেটে রাখা আমগুলোকে ওর মধ্যে আমি দিয়ে দেব। আমগুলো ভালো করে তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর নুন দিয়ে দিলাম ওপর থেকে, দিয়ে নুন হলুদ মিষ্টি সব দিয়ে আমগুলো সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। ফুটে গিয়ে একদম শুকনো হয়ে গেলে কিন্তু আমের চাটনিও তৈরি হয়ে যাবে। ব্যাস, এবার চলুন ভাত সার্ভ করে দিই গরম গরম ভাত। এখানে কচুর শাক, তারপরে দিয়ে দিলাম লেবু, তার সাথে কই মাছের আলু দিয়ে পাতলা ঝোল আর আমের চাটনি। তো কেমন লাগলো বন্ধুরা আজকে সানডের বাজার, রান্না বান্না আর খাবার? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওর সাথে। টাটা।